প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকের ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আমরা HSC ICT chapter four, যেটা হচ্ছে ওয়েব ডিজাইন পরিচিতি ও HTML, তো এই অধ্যায় হতে রাজশাহী বোর্ড দুই হাজার তেইশে পাঁচ নাম্বার যে কোশ্চেনটা আসে সেটা আমরা সলভ করব, ঠিক আছে? তো এই অধ্যায় থেকে মূলত দুইটা কোশ্চেন আসে, তার মধ্যে পাঁচ নাম্বার কোশ্চেনটা আমরা সলভ করব আজকে, এবং আরেকটা আছে ছয় নাম্বার কোশ্চেন, সেটা আমি সলভ করছি, এবং অন্যান্য বোর্ড যেগুলো আছে সবগুলো বোর্ডেরই মোটামুটি আমি সলভ করছি। তো সেটার প্লে লিস্ট আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, তো সেখান থেকে তোমরা একটু দেখবা, মানে যেটা প্রয়োজন সেটা দেখবা, ঠিক আছে? এবং দেখলেও আইডিয়া পাবা যে কেমন টাইপের কোশ্চেন আসে এবং কীভাবে সলভ করতে হবে। আর চাইলে তোমরা চ্যানেলের প্লে লিস্টে, চ্যানেল থেকে প্লে লিস্ট সেকশনে গিয়ে সেখান থেকে খুঁজে বের করতে পারো। তো যাই হোক, আমরা একটু দেখি যে কেমন প্রশ্নটা আসে এবং কীভাবে সলভ করতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি যে পাশের একটা উদ্দীপক আছে, যে মূলত এখানে লেখা আছে যে পাশের চিত্রটি লক্ষ্য করে এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তো আমরা একটা চিত্র দেখতে পাচ্ছি, তো যেখানে একটা কি বোঝাচ্ছে বলো, এখানে একটা লিস্ট আছে অ্যাকচুয়ালি। তো আমি এখন আরেকটা বিষয় তোমাদেরকে ক্লিয়ার করে দিই, অনেকেই এগুলাতে কনফিউশনে ভুগে এবং বিভিন্ন কোশ্চেনগুলো করে আর কি, ঠিক আছে? মানে ইয়েতে যখন কমেন্টে আর কি, তো কমেন্টে জানায় অনেকে যে আসলে এই চারপাশে যে বর্ডারটা আছে, এই বর্ডারটা কি একটা টেবিল নির্দেশ করে কিনা। তো এটার অ্যান্সার হচ্ছে না, এই বর্ডারটা আসলে কোনো টেবিল নির্দেশ করে না। কারণ যখন আমরা ওয়েব পেজগুলো ভিজিট করি ভিজিট করি তাহলে দেখো সেখানে কিন্তু স্পেসিফিক একটা জায়গা অনুসারে ওয়েব পেজগুলো আছে। তোমরা এখন এই যে ভিডিওটা দেখতেছো, তোমার ফোনে বা ল্যাপটপে যেখানেই দেখো না কেন, তোমার ফোনে বা ল্যাপটপে বা ডেস্কটপে যতটুকু ওই স্ক্রিনটার জায়গা আছে ততটুকু কিন্তু দেখতে পাচ্ছ। তো এটা যে তুমি অনলাইনে দেখতেছো, অনলাইনে যদি দেখো তাহলে এটা একটা একটা ইউটিউবে তো একটা ওয়েব ওয়েবসাইট, তাই না? অ্যাপ বাদে যদি তুমি এমনি ওয়েব ইয়াতে অনলাইন থেকে ওয়েবসাইট হিসেবে ইউজ করো তাহলে এটা একটা ওয়েবসাইট এবং ওয়েবসাইটে একটা পেজ তুমি দেখতেছো। তো নিশ্চয়ই চারপাশে একটা নির্দিষ্ট একটা জায়গা এরিয়া মিলে দেখতেছো। তো এখানেও ঠিক একটা ওয়েব পেজ বোঝানোর জন্য, ঠিক আছে, এখানে একটা ওয়েব পেজ আছে এবং এখানে একটা লিস্ট আছে যে বোঝানোর জন্য একটা জাস্ট চারপাশে একটা বক্স দিছে, বক্স দিয়ে একটা বোঝাচ্ছে স্পেসিফিক জায়গা অনুসারে একটা ওয়েব পেজ আছে, ঠিক আছে, এটাই। তার মানে এটা কোনো টেবিল বোঝায় না। এই জিনিসটা অবশ্যই তোমরা একটু মানে ক্লিয়ার হয়ে যাবে আর কি, ঠিক আছে, কনফিউশন ক্লিয়ার করে ফেলবা। তো যাই হোক, আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে টেবিল এই ইয়ে বক্সটা আছে অ্যাকচুয়ালি বা লিস্টটা যেটা আছে, টেবিল নয় কিন্তু, ঠিক আছে। তো যে লিস্টটা আছে সেখানে মূলত নেস্টেড লিস্ট বলতে পারি এটাকে আমরা। তো যেমন এখানে কি যে উপরের দিকে যদি আমরা দেখি যে মান্থ, তারপরে কি আছে বলো ডে, এই মান্থ আর ডে যেটা আছে এটা কিন্তু একটা কি বোঝায়, অর্ডার লিস্ট বোঝায়, কারণ এখানে অর্ডারটা কি ওয়ান টু এরকম। এই মান্থের ভিতরে আবার কি আছে বলতো, এই যে জানুয়ারি ফেব্রুয়ারি আছে, ঠিক আছে। তো জানুয়ারি ফেব্রুয়ারি যে আছে এটা কিন্তু একটা আনঅর্ডার লিস্ট, কারণ এখানে সার্কেল হিসেবে আছে এটাই। অনুরূপে ডে এর ভিতরে আবার কি আছে বলতো, সানডে মানডে, এই যে এখানে এটা কিন্তু একটা আনঅর্ডার লিস্ট, ঠিক আছে, কারণ এখানে স্কয়ার টাইপের আছে এটাই। তো এই জিনিসটাই আমাকে বুঝতে হবে এবং এটাই হচ্ছে অ্যাকচুয়ালি নেস্টেড লিস্ট বলা হয়। তো যাই হোক, আমরা এখন চলে যাই ক নম্বর কোশ্চেনে চলে যাই। তো ক নম্বর কোশ্চেনে বলছে যে অ্যাট্রিবিউট কাকে বলে, ব্যাখ্যা কাকে বলে। তো এটা আমরা এখনই বুঝতে পারবো, দেখতে পারবো সমাধানটা। তো খ নম্বর কোশ্চেনে বলছে যে এইচটিএমএল একটি কেস সেন্সিটিভ ভাষা নয়, ব্যাখ্যা করো। এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, কেস সেন্সিটিভ ভাষা বরাবরই কোশ্চেন আসে থাকে এইচটিএমএল বা সি প্রোগ্রামিং নিয়ে, ঠিক আছে। তো এটা আমরা দেখবো এখন সুন্দর একটা ব্যাখ্যা। তারপরে চলে আসি গ নম্বরে, উদ্দীপকের পেজটি তৈরিতে কি কি বিশেষ ট্যাগ ও অ্যাট্রিবিউট ব্যবহার করা হয়েছে তার বর্ণনা দাও। তো অর্থাৎ এই যে ওই ওয়েব পেজটা তৈরি করা হয়েছে বা ওয়েব পেজে যেটা প্রদর্শন করতেছে লিস্টটা, এখানে কোন কোন ট্যাগ, এই যে কোন কোন ট্যাগ এবং কি কি অ্যাট্রিবিউট ইউজ করা হয়েছে বা ব্যবহার করা হয়েছে তার বর্ণনা করতে বলছে, ঠিক আছে। তো এটা আমরা এখনই দেখব সমাধান, ঠিক আছে। এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপরে বলছে খ নম্বর কোশ্চেনে যে ওয়েব পেজটি প্রদর্শনের জন্য প্রয়োজনীয় এইচটিএমএল কোড লেখো, অর্থাৎ এইচটিএমএল কোড লিখতে হবে, ঠিক আছে। তো এটা সহজ কোশ্চেন বলা যায়, তো এটা আমরা একটু পরেই দেখব। তো আমরা প্রথমে চলে আসি ক নম্বর কোশ্চেনে চলে আসি। আচ্ছা আচ্ছা প্রথমে আমরা ক নম্বর কোশ্চেন এবং খ নম্বর কোশ্চেনে আসি। ক নম্বর কোশ্চেনে বলা হয়েছে যে অ্যাট্রিবিউট কাকে বলে। তো অ্যাট্রিবিউট অ্যাট্রিবিউট হলো মূলত একটি এইচটিএমএল ট্যাগের বৈশিষ্ট্য যা ট্যাগের বৈশিষ্ট্য বা উপস্থাপনা পরিবর্তন করতে ব্যবহৃত হয়। তো এটি ট্যাগের নামের পরে বসে এবং সাধারণত ট্যাগের শুরুর ট্যাগের মধ্যে লেখা হয়, ঠিক আছে। অর্থাৎ আমি অ্যাট্রিবিউটটা তোমাদের একটা বোঝাচ্ছি। তো আমি এমনি জাস্ট এখানে দেখো একটু লেখাটা যে এইচটিএমএল, এটা কি বলে একটা এইচটিএমএল ট্যাগের বৈশিষ্ট্য। অ্যাট্রিবিউট কিন্তু কোনো ট্যাগ নয়, ট্যাগের মধ্যে থাকে এবং ট্যাগের এটা বৈশিষ্ট্য নির্ধারণ করে, ঠিক আছে। এই যে যেটা হচ্ছে ট্যাগের বৈশিষ্ট্য বা উপস্থাপনা পরিবর্তন করতে ব্যবহৃত হয়, ঠিক আছে। তো অ্যাট্রিবিউটকে সবসময় সমান চিহ্ন দিয়ে লেখা হয় এবং সেটা ট্যাগের শুরু শুরু ট্যাগের দিকে ইউজ করা হয়। তো যাই হোক, অ্যাট্রিবিউট একদিকে থাকে, অ্যাট্রিবিউটের ভ্যালু একদিকে থাকে। তো আমি যেমন বলি যে এখানে সাপোজ একটা প্যারাগ্রাফ আমরা লিখতেছি পি ট্যাগ, তো পি ট্যাগে আমরা কোথায় থাকবে এই প্যারাগ্রাফটা, লেফটে না রাইটে নাকি সেন্টারে? তো সাপোজ সেটা যদি আমরা সেন্টারে দেখতে চাই তাহলে আমরা কি ইউজ করি বলতো? আশা করি এটার সাথে তোমরা পরিচিত, অ্যালাইন। অ্যালাইন ইউজ করে এখানে কি দিই বলতো? সেন্টার দিই না। এই যে অ্যালাইন ইউজ করে যে সেন্টার দিলাম, এই সেন্টারটা আসলে একটা অ্যাট্রিবিউট। এই যে অ্যালাইন যে ইউজ করলাম এটা হচ্ছে একটা অ্যাট্রিবিউট। তাহলে এখানে ট্যাগ হিসেবে যেটা ইউজ করা হচ্ছে এটা হচ্ছে কি বলো, পি ট্যাগ, ঠিক আছে। আর অ্যাট্রিবিউট হিসেবে যেটা ইউজ করা হচ্ছে সেটা হচ্ছে কি বলো, এই যে অ্যালাইনটা হচ্ছে অ্যাট্রিবিউট, এটা অ্যাট্রিবিউট এবং অ্যাট্রিবিউটের ভ্যালু হচ্ছে কি বলো, সেন্টার, ঠিক আছে। তো এটাই হচ্ছে একটা অ্যাট্রিবিউট এবং এটা শুরু থেকে শুরুর ট্যাগের দিকে নেওয়া হয়, লেখা হয়। তাহলে দেখো অ্যাকচুয়ালি অ্যালাইন সেন্টার ইউজ করলে কিন্তু সেটা সেন্টারে দেখাবে বা প্যারাগ্রাফটা মিডিলে দেখাবে, ঠিক আছে, স্ক্রিনটার মিডিলে দেখাবে। আর যদি সেন্টার লেফট দিই তাহলে কি করবে, লেফটে দেখাবে, বামে দেখাবে। যদি রাইট দিই তাহলে কি করবে, রাইটে দেখাবে বা ডানে দেখাবে, ঠিক আছে। এটাই। এই যে দেখো বিভিন্ন সময় বিভিন্ন ভ্যালু নেওয়ার কারণে তাদের মান চেঞ্জ হওয়ার কারণে বিভিন্ন বৈশিষ্ট্য প্রদান প্রদর্শন করতেছে। তো এটা এই জন্য বলা হয় যে ট্যাগের বৈশিষ্ট্য বা উপস্থাপনা পরিবর্তন করতে ব্যবহৃত হয়, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। তারপর আমরা খ নম্বর প্রশ্নে চলে যাই।
তাহলে ক নম্বর কোশ্চেন গেল। খ নম্বর কোশ্চেনে বলছে যে এইচটিএমএল একটি কেস সেন্সিটিভ ভাষা নয়, ব্যাখ্যা করো। হ্যাঁ, তো এখন আমরা আসি কেস সেন্সিটিভ। কেস মানে বোঝায় কি আপার কেস আর লোয়ার কেস। একটা আমরা যেহেতু এ বি সি ডি ইত্যাদি দিয়ে লিখি আর কি এইচটিএমএল ল্যাঙ্গুয়েজগুলো ইংলিশ ল্যাঙ্গুয়েজ দিয়ে, তো এখানে নিশ্চয়ই আমরা এ বি সি ডি বড় হাতের এবং ছোট হাতের ইউজ করে থাকি। তো বড় হাতের যেগুলো আছে A B C D Z পর্যন্ত সেগুলোকে বলা হয় আপার কেস, এবং ছোট হাতের যেগুলো আছে সেগুলোকে বলা হয় লোয়ার কেস, ঠিক আছে। তো এটাই, এটা নিয়ে আমরা এখন পড়বো অ্যাকচুয়ালি দেখবো। তো যাই হোক, এখন বলছে এইচটিএমএল একটি কেস সেন্সিটিভ, এই যে কেস সেন্সিটিভের ইংলিশটা এখানে লেখা আছে, কেস সেন্সিটিভ ভাষা নয়, কারণ এইচটিএমএল ট্যাগ এবং অ্যাট্রিবিউটের নামগুলি বড় হাতের এবং ছোট হাতের অক্ষরে লেখা হলেও ব্রাউজার সেগুলোকে একইভাবে বিবেচনা করে। অর্থাৎ একটা নাম তুমি যদি বড় হাতের বা ছোট হাতের লেখো সেটা তার কোনো যায় আসে না অ্যাকচুয়ালি। তুমি বড় হাতের লিখলেও সে ওই লেখাটাই বুঝবে যেটা তুমি লিখছো, যে ট্যাগটা বুঝাইছো, ছোট হাতে লিখলেও সেটাই ট্যাগ বা অ্যাট্রিবিউটটা বুঝাবে, ঠিক আছে। তো যেমন উদাহরণ হিসেবে আছে যে এইচটিএমএল এবং এইচটিএমএল, তাহলে দেখো এইচটিএমএল এখানে কি আছে বলতো, বড় হাতের লেখা আছে, এবং এইচটিএমএল এখানে কি আছে বলতো, ছোট হাতের লেখা আছে। তাহলে এই দুইটার মধ্যে কিন্তু আমরা জেনারেলি দেখতে পাচ্ছি দুইটা এইচটিএমএল উচ্চারণ হয়, কিন্তু একটা বড় হাতের একটা ছোট হাতের, একটা বড় হাতের ছোট হাতের হইলেও কিন্তু আমাদের যখন আমরা কোডগুলো এগুলো লিখবো একটা ওয়েব পেজ তৈরির জন্য, তখন কিন্তু এইচটিএমএল ল্যাঙ্গুয়েজে দুইটাকে একই হিসেবে ধরা হয়, ঠিক আছে। অর্থাৎ এটা লিখলেও এটা মানে সে বুঝে ফেলবে যে তুমি এইচটিএমএল ট্যাগটা বুঝাইছো, ছোট হাতে লিখলেও সে বুঝে ফেলবে যে এইচটিএমএল ট্যাগটা বুঝাইছো। এটাই হচ্ছে কেস সেন্সিটিভ নয় বুঝায়, অর্থাৎ আপার কেস বা লোয়ার কেস তুমি যেটা দিয়ে লেখো না কেন সে কোনো মাইন্ড করবে না অ্যাকচুয়ালি, বুঝে গেছে, এটাতে কোনো সেন্সিটিভিটি নাই তার, এটাই। তো যাই হোক, উভয় হিসেবে উভয় একই হিসেবে কাজ করবে, এটাই বলা হয়েছে এখানে। তো তারপরে আমরা আসি যে আইএমজি, যেটা আইএমজি হচ্ছে একটা ইমেজ, ইমেজ আমরা আইএমজি যেটা আছে ইমেজ যুক্ত করার জন্য ওই পেজে আইএমজি ট্যাগ ইউজ করে থাকি। এই যে ইমেজ নিলাম এবং এসআরসি যেটা আছে এটা একটা অ্যাট্রিবিউট, ঠিক আছে, এটাকে অ্যাট্রিবিউট বলা হয় অ্যাকচুয়ালি। তো এই অ্যাট্রিবিউট আমি আরেকটা অ্যাট্রিবিউট এখানে যেখানে P L N D centre, এটাই। তো যাই হোক, এসআরসি একটা অ্যাট্রিবিউট, এটা দিয়ে সোর্স বোঝায়, এবং ইমেজ যেটা আছে ইমেজ একটা নাম, ইউআরএল, এটা ইউআরএল ইমেজের ইউআরএল বা পাথ বোঝায়, ঠিক আছে, ইমেজ ডট জেপিজি। তো যাই হোক এখানে এবং তাহলে দেখো এখানে কিন্তু এই ইমেজ আইএমজি যেটা আছে এবং এসআরসি আছে সবগুলো কিন্তু বড় হাতের এই দুইটা। তো অনুরূপে এখানে দেখো একটা আইএমজি এবং এসআরসি এই দুইটা কিন্তু ছোট হাতের এবং ইমেজ ডট জেপিজি আছে, ঠিক আছে। তাহলে দেখো এই দুইটা এভাবে লিখলেও কিন্তু সে দুইটার মধ্যে কোনো ডিফারেন্স পাবে না, মানে ডিফারেন্স দেখবে না অ্যাকচুয়ালি। কারণ কি, ছোট হাতের বড় হাতের যেটা লেখো না কেন সে ভাববে যে ইমেজ মানে তুমি ইমেজটাকে বুঝাইছো, এটাই। তো এই জন্য এটা উভয়ই একই হিসেবে কাজ করবে, ঠিক আছে। এবং এটাই বোঝায় কেস সেন্সিটিভ নয়, অর্থাৎ আপার কেস বা লোয়ার কেস তুমি যেটা দিয়ে লেখো না কেন সে কোনো মাইন্ড করবে না, এটাই। তো তাই বলা যায় এইচটিএমএল একটি কেস সেন্সিটিভ ভাষা নয়, এটাই। এভাবে একটু সুন্দর করে ব্যাখ্যা দিবা, সুন্দর করে ব্যাখ্যা দিলে অবশ্যই তোমাকে দুইয়ে দুই দিতে বাধ্য হবে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। আমি এখানে এইচটিএমএল এবং এস ইমেজ এসআরসি ট্যাগ দুইটা বুঝাইছি, দিয়ে বুঝাইছি। তুমি যে কোনো ট্যাগ ইউজ করতে পারো, যে কোনো ট্যাগ দিয়ে এটা ব্যাখ্যা দিতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। একটু ক্রিয়েটিভিটি দেখায় আর কি লিখবা আর কি। তো যাই হোক, আমরা চলে আসি তিন গ নম্বর কোশ্চেনে। গ নম্বর কোশ্চেনে বলা হয়েছে যে উদ্দীপকের পেজটি তৈরিতে কি কি বিশেষ ট্যাগ ও অ্যাট্রিবিউট ব্যবহার করা হয়েছে তার বর্ণনা দাও। তো আমরা উদ্দীপকের যেটা আমরা দেখছি আমরা পেজটা, ঠিক আছে, যেখানে আমাদের কি আছে বলো, বিভিন্ন মানে লিস্টগুলো আছে এবং নেস্টেড লিস্ট বলতে পারি এটা। তাহলে দেখো আমি আবার এখানে একটু দেখাচ্ছি, ঠিক আছে, উদ্দীপকটা দেখা দেওয়ার জন্য। তাহলে এখানে লিস্ট আছে একটা, বাইরের দিকে আছে একটা ওয়েল। তাহলে এখানে যে ট্যাগগুলো ইউজ করা হয়েছে, বাইরের দিকে একটা আছে ওয়েল, ঠিক আছে, মানে অর্ডার লিস্ট, এবং এখানে ভিতরের দিকে একটা আছে কি বলো ইউএল, এবং ওয়েলের মধ্যে কিন্তু আবার কি আছে লিস্ট আইটেম যেটা আছে এটাও কিন্তু একটা ট্যাগ, এই ট্যাগগুলো আছে। তো ইউএল এর ভিতরেও তো লিস্ট আইটেম আছে, ঠিক আছে, এটাই। আবার টাইপ হিসেবে যদি আমি বলি, টাইপ নামে আছে লিস্ট আইটেমের এখানে অ্যাকচুয়ালি আপনার ওয়েল এর ওখানে জেনারেলি টাইপ টাইপটা ইউজ করা হয়, সেটাও আছে, ঠিক আছে। তো এইগুলাই আমরা আসলে এক্সপ্লেন করব, ঠিক আছে, এটাই। এবং আমরা তো জানি যে কোনো একটা ওয়েব পেজ তৈরি করার জন্য অবশ্যই আমাদের এইচটিএমএল বডি এই দুইটা ট্যাগ তো লাগেই, ঠিক আছে। তো সেটা আমরা এক্সপ্লেন করব, এক্সপ্লেনেশনটা একটু দেখো। তো যাই হোক, প্রথমেও আমরা বললাম যে উদ্দীপকের এইচটিএমএল পেজটি তৈরিতে নিম্নলিখিত বিশেষ ট্যাগ ও অ্যাট্রিবিউট ব্যবহার করা হয়েছে। তো প্রথমে আসি এখানে আমরা ট্যাগ সমূহ, এই যে ট্যাগ সমূহ কী কী ট্যাগ ইউজ করা হয়েছে সেটা এখানে বলা হয়েছে। তো যেমন এইচটিএমএল, এইচটিএমএল ট্যাগ কিন্তু আমরা সবগুলাতে ইউজ করি, ঠিক আছে। তো এটা আমরা দিলাম ব্যাখ্যাটা। তো এই ট্যাগ এইচটিএমএল ডকুমেন্টের মূল কন্টেইনার নির্দেশ করে, এটি সমস্ত এইচটিএমএল কন্টেন্টকে আবদ্ধ করে, জাস্ট এটাই। তো এতগুলো না লিখলেও জাস্ট এই নির্দেশ করে পর্যন্ত লিখলে এনাফ। তো যাই হোক, তারপরে বডি, তো এই ট্যাগটি ওয়েব পেজের মূল কন্টেন্ট নির্দেশ করে। এই বডি সেকশনের ভিতরেই কিন্তু মূল কন্টেন্ট থাকে। কন্টেন্ট মানে বোঝায় কি বলো, কন্টেন্ট মানে বোঝায় টেক্সট বা ইমেজ অর টেবিল বা অন্যান্য কিছু অডিও ভিডিও ইত্যাদি থাকতে পারে, ঠিক আছে। তো যাই হোক, এই কন্টেন্ট নির্দেশ করে অর্থাৎ বডি সেকশনের ভিতরে আমরা যেইটা লিখি সেটাই কিন্তু আমাদের ওয়েব পেজে প্রদর্শন করে, এটাই এটা বোঝানো হয়েছে। তো এটি পেজের দৃশ্যমান অংশকে আবদ্ধ করে, দৃশ্যমান মানে আমরা যেটা দেখতে পাই সেটা আসলে বডি সেকশনের মধ্যে থাকে। তারপর আমরা চলে আসি ওয়েল, ওয়েলতে বোঝায় অর্ডার লিস্ট, ঠিক আছে, ওই যে আমি দেখাইলাম ওয়েল ইউজ করা হয়েছে অর্ডার লিস্ট, তো এটি নির্দেশ করে, ঠিক আছে, এটি সংখ্যা বা অক্ষর দ্বারা আইটেমগুলোকে ক্রমিকভাবে তালিকাভুক্ত করে, ঠিক আছে, তালিকাভুক্ত, তালিকা, লিস্ট মানে কিন্তু তালিকা অ্যাকচুয়ালি। তো তারপরে আমরা চলে আসি যে আনঅর্ডার লিস্ট, যেটা হচ্ছে ইউএল ট্যাগ ইউজ করা হয়েছে, ঠিক আছে, এই ট্যাগটা এখানে নেওয়া হয়েছে চার নম্বরে। তো আনঅর্ডার লিস্ট বোঝায় নির্দেশ করে এটা। আর তারপর হচ্ছে list item, L I tag use করা হয়েছে ওখানে, আমি যেটা একটু আগে দেখালাম। তো এখানে লিস্ট আইটেম হিসেবে এটা লিস্ট আইটেম নির্দেশ করে অ্যাকচুয়ালি, এবং এটি মূলত ওএল বা ইউএল ট্যাগের মধ্যে প্রতিটি আইটেমকে নির্দেশ করে, ঠিক আছে। এই যে সুন্দর করে ব্যাখ্যাটা দেওয়া আছে। তো দেখো এইভাবে তোমরা যদি লেখো তাহলে ট্যাগ যেগুলো আছে সেগুলো মোটামুটি আমরা বলে ফেললাম, ঠিক আছে। এভাবে লিখলেই এনাফ, তোমার কোনো মার্ক কাটার কোনো অপশনই পাবে না অ্যাকচুয়ালি। তো যাই হোক, আরও অ্যাট্রিবিউটগুলো আছে, এই অ্যাট্রিবিউটগুলো আমরা একটু দেখাবো, ঠিক আছে। তো আমরা আমরা তো এখানে আসলে ট্যাগগুলো দেখালাম, তাই না? তো অ্যাট্রিবিউটও যেহেতু আমাদের দেখাতে বলছে, অ্যাট্রিবিউটগুলো আমরা দেখাবো। অ্যাট্রিবিউট কিন্তু আমি অলরেডি ব্যাখ্যা করছি, ঠিক আছে। তাহলে দেখো অ্যাট্রিবিউট কী কী ইউজ করা হবে। তাহলে আমরা যেহেতু টাইপ, ওইখানে আমি বলছি যে টাইপ ওয়ান টু থ্রি, এই যে তোমার কি মান্থ ডে যেহেতু আছে ওয়ান টু হিসেবে, তো এই জন্য টাইপ হিসেবে ইউজ করা হয়েছে ওয়ান। এটা একটু পরে তোমরা এইচটিএমএল কোডটা দেখলে বুঝতে পারবা। তো যেটা হচ্ছে এখানে বোঝায়, এটা নির্দেশ করে টাইপ ওয়ান, এটা নির্দেশ করে কি বলো যে ওয়েল ট্যাগে ব্যবহৃত এই অ্যাট্রিবিউট লিস্ট আইটেমগুলির ক্রমিক সংখ্যা নির্দেশ করে। ক্রমিক মানে কোনটার পরে কোনটা আসবে ক্রমানুসারে। তো এখানে ওয়ান দ্বারা মূলত এই যে ওয়ান টু থ্রি ইত্যাদি ক্রমটা বোঝানো হয়েছে, ঠিক আছে, আশা করি বুঝতে পারছো।
তারপরে কি টাইপ কি দিছে নেক্সটে, টাইপ সার্কেল, যেহেতু আমাদের মান্থ যেগুলা ছিল, ঠিক আছে, জানুয়ারি ফেব্রুয়ারি এটা আমাদের সার্কেল হিসেবে ছিল, এই জন্য আমরা ইউএল। আচ্ছা আমি এখানে একটু এইচটিএমএল কোডটা এখানে দেখাতে পারি, এই যে এখানে একটি এইচটিএমএল কোডটা আছে, এখানে আসলে আমাদের এই যে সার্কেল হিসেবে জানুয়ারি ফেব্রুয়ারি কিন্তু সার্কেল হিসেবে ছিল, ঠিক আছে, এটাই। আর সানডে মানডে কি হিসেবে ছিল বলো, স্কোয়ার হিসেবে ছিল, এইগুলাই বোঝানো হয়েছে। তো তাহলে এই যে জন্য বলা হয়েছে সার্কেল। তো ইউএলটাকে ব্যবহৃত এই অ্যাট্রিবিউটটি টাইপ, এই অ্যাট্রিবিউটটি টাইপ সার্কেল দ্বারা গোলাকার বুলেট নির্দেশ করা হয়েছে, ঠিক আছে। তারপর হচ্ছে টাইপ স্কোয়ার, স্কোয়ার স্কোয়ার মানে কি বর্গক্ষেত্র বা বর্গ অ্যাকচুয়ালি, ঠিক আছে। তো ইউএলটাকে ব্যবহৃত অ্যাট্রিবিউটটি টাইপ যে স্কোয়ার দিছি আমরা, এটা দ্বারা বর্গাকার বুলেট নির্দেশ করা হয়েছে। তো আশা করি তোমরা বুঝতে পারছো, ঠিক আছে। এভাবে সুন্দর করে একটু এক্সপ্লেন করলেই, নিজের ভাষায় কিছুটা লিখবা, এক্সপ্লেন করলেই আশা করি তোমার মানে কোনো মার্ক কাটার কোনো জায়গা পাবে না স্যার, অবশ্যই তুমি তিনে তিন তিন পাবা। আচ্ছা আমরা নেক্সট কোশ্চেনে আসি। নেক্সট কোশ্চেনে বলা হয়েছে যে খ নম্বর কোশ্চেন, যে ওয়েব পেজটি প্রদর্শনের জন্য প্রয়োজনীয় এইচটিএমএল কোড লিখো, ঠিক আছে। অর্থাৎ আমাদের ঠিক এখানে আমরা দেখতেই পাচ্ছি ওয়েব পেজটা কেমন ছিল অ্যাকচুয়ালি, উদ্দীপক থেকে আমি নিয়েছি। তো তার মানে এরকম একটা ওয়েব পেজে এমন একটা ইয়ে প্রদর্শন করার জন্য, লিস্ট প্রদর্শন করার জন্য আমরা অ্যাকচুয়ালি এইচটিএমএল কী হবে সেটা লিখতে হবে, ঠিক আছে। তো আমি সেটা প্রথমে এক্সপ্লেন করছি যে এখানে নেস্টেড লিস্ট ইউজ করা হয়েছে অ্যাকচুয়ালি, কারণ এই যে মান্থ যেটা আছে অ্যাকচুয়ালি, এই মান্থ বলো ডে বলো, শুরু হয়েছে ওয়ান আর টু, ওয়ান আর টু হিসেবে আছে, তো এই জন্য এটা নির্দেশ করে ওয়েল মানে অর্ডার লিস্ট, ঠিক আছে। তারপর এখানে কি বলো জানুয়ারি ফেব্রুয়ারি, এই যে জানুয়ারি, এই অর্ডার লিস্টের ভিতরে একটা আছে কি বলো ইউএল, ঠিক আছে। আর অনুরূপে ডে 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 যেটা আছে ডে এর ভিতরে সানডে মানডে, এইটা নির্দেশ করতেছে আরেকটা ইউএল, এবং এখানে টাইপ হিসেবে ইউজ করা হয়েছে সাইকেল সার্কেল, এখানে টাইপ হিসেবে ইউজ করা হয়েছে কি স্কোয়ার। তো জাস্ট এটার জন্য আমরা এইচটিএমএল কোড লিখবো। তো দেখো এইচটিএমএল ট্যাগ নিলাম, বডি ট্যাগ নিলাম, ওয়েল নিলাম, টাইপ নিলাম ওয়ান, ঠিক আছে। এটা কিন্তু কোন ওয়েল বলো তো, এই যে মান্থ ডে আছে এটার জন্য টাইপ নিলাম ওয়ান। এই টাইপ ওয়ান না নিলেও চলে, কারণ টাইপ কোনো কিছু না নিলে সে ডিফল্ট হিসেবে ওয়ান টু থ্রি এভাবেই দেখায়, ঠিক আছে। তো টাইপ ওয়ান আমরা নিয়ে নিলাম। তো যাই হোক, তারপরে আমরা কি আছে বলো লিস্ট আইটেম এলআই হিসেবে নিলাম মান্থ, এই যে মান্থ নিলাম। এখন লিস্ট আইটেম কিন্তু আমরা এখনো ক্লোজ করবো না, কারণ কি, কারণ এই লিস্ট আইটেমের ভিতরে কি কি আছে, জানুয়ারি ফেব্রুয়ারি আছে। তো এই জন্য আমরা এর ভিতরে একটা ইউএল নিলাম, এই যে ইউএল, ইউএল দিয়ে বোঝায় আনঅর্ডার লিস্ট, ঠিক আছে, ওয়েল দিয়ে বোঝায় অর্ডার লিস্ট। তো যাই হোক আনঅর্ডার লিস্ট নিলাম। তারপরে কি টাইপ হিসেবে কি নিলাম বলো, সার্কেল নিলাম, কারণ এখানে কি হিসেবে আছে বলো এগুলা, এই যে সার্কেল হিসেবে আছে, সার্কেল নিলাম, ঠিক আছে। তারপরে এলআই, এলআই দিয়ে নিলাম লিস্ট আইটেম, লিস্ট আইটেম কি বলো জানুয়ারি, প্রথমটা জানুয়ারি লিস্ট আইটেম ক্লোজ, তারপর একটা এলআই দিলাম ফেব্রুয়ারি লিস্ট আইটেম ক্লোজ, ঠিক আছে, এটাই। তারপর আমরা কি করলাম ইউএল যেটা আছে, যে ইউএল ট্যাগটা, ইউএল ট্যাগটা এখানে ক্লোজ করলাম, ঠিক আছে। তারপরে কি এই যে মান্থের যে এলআই হিসেবে ছিল এবং এলআই এর ভিতরেই কিন্তু এটা ছিল, তো ওই এলআইটা এখানে ক্লোজ করলাম, ঠিক আছে, এটাই। তারপর আমরা দেখি যে এইভাবেই ঠিক হুবহু একই প্রসেস অ্যাকচুয়ালি, ঠিক আছে, আমরা ডে যেটা আছে ডে এর ভিতরে আমাদের স্কোয়ার হিসেবে আছে আমাদের সানডে মানডে ইউএল হিসেবে, ঠিক আছে, সেটা আমরা নিছি। এই যে এলআই হিসেবে নিলাম আমরা ডে, এই এলআইটা কিসের বলতো, এই যে ওয়েল ট্যাগটা নিছি আমরা ওইটার কিন্তু এলআই এটা, ঠিক আছে, ডে হিসেবে। তো ডে নিলাম, তারপর ডে এলআই কিন্তু আমরা ক্লোজ করবো না অ্যাকচুয়ালি, কারণ এর ভিতরেই আছে সানডে মানডে। তো ইউএল নিলাম আরেকটা, আমরা টাইপ নিলাম কি বলো স্কোয়ার, যেহেতু স্কোয়ার হিসেবে আছে বা বর্গক্ষেত্র হিসেবে আছে, বর্গ হিসেবে আছে, এই জন্য স্কোয়ার নিলাম, ঠিক আছে। তারপর আমরা কি করলাম, এর ভিতরে নিলাম এলআই, এলআই হিসেবে কি আছে বলো, প্রথমটা আছে সানডে, তো এলআই ক্লোজ করলাম সানডে নিয়ে, ঠিক আছে। তারপর আমরা কি এলআই নিলাম, তারপরে কি মানডে নিলাম, তারপরে এলআই ক্লোজ করলাম, ঠিক আছে। এই দুইটা ইনফরমেশন আছে। স্কোয়ার যেহেতু নিছি স্কোয়ার হিসেবে এই যে এখানে দেখাচ্ছি স্কোয়ার হিসেবে, ঠিক আছে। তারপরে আমরা L I close, U L U L close করলাম, ইউএল কোনটা বলো তো, এই যে ভিতরে যে ইউএলটা নিলাম এটা, তারপরে কি বলো এলআই ক্লোজ করলাম, এলআই কোনটা বলো, এই যে ডে যে এলআইটা ছিল সেটা, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। তো তারপরে আমরা ওয়েল ট্যাগ ক্লোজ করছি, ওয়েল কোনটা বলো তো, এই যে মান্থের উপরে যে আমরা ওয়েল ট্যাগটা নিছি, মানে এই যে বাইরের যে ওয়েল ট্যাগটা বোঝাচ্ছে এটা, তো এটা এটা আমরা এটা এটা আমরা এখানে ক্লোজ করছি, ঠিক আছে। তারপর বডিটা ক্লোজ করছি, বডিটা ক্লোজ করছি, এইচটিএমএলটা ক্লোজ করছি। তো এই এইচটিএমএল কোডটা লিখলে অ্যাকচুয়ালি তুমি ফোরে ফোর মার্ক পেয়ে যাবে। এবং আমার মতে অ্যাকচুয়ালি ভালো মতো তুমি যদি এই অধ্যায়টা একবার পড়ো তাহলে এখান থেকে দশে দশ, একটা সৃজনশীলের দশে দশ পাওয়াটা অনেক সহজ। এবং এটা আসলেই মানে যে কোডটা জানে এই কোডটা লিখতে আর কয় মিনিট লাগবে বলো, হাইস্ট চার পাঁচ মিনিট, তিন চার মিনিট, ঠিক আছে, হাইস্ট যে জানে ভালো মতো চার পাঁচ মিনিটের মধ্যে এনাফ লেখাটা। তো যাই হোক, এই ক্ষেত্রে তোমাদের টাইমটা আসলে বাঁচতেছে, ঠিক আছে, এবং ফুল মার্কও পাচ্ছ, এক মার্কও কাটতে পারবে না এভাবে কোডটা লিখলে, ঠিক আছে। এটাই চারে চার মার্ক পাবা। তখন এটাই আমি আসলে প্র্যাকটিক্যালি দেখাবো, অর্থাৎ কোডটা রান করে দেখাবো, রেন্ডার করে দেখাবো, ঠিক আছে। তো আমরা কোডটা দেখবো এখন, আমি ভিএস কোডে দেখাবো এটা অ্যাকচুয়ালি ডেস্কটপ থেকে। তোমরা ডেস্কটপ থাকলে ভিএস কোড বা অন্যান্যগুলোতে করতে পারো, বা অনলাইনেও কোড এডিটর আছে সেখান থেকেও করতে পারো, ঠিক আছে। আর ফোনে যদি করতে চাও, ফোনের জন্য আমার অলরেডি একটা ভিডিও দেওয়া আছে, ডিসক্রিপশনের লিঙ্কটা আমি দিয়ে দিব। তো ওইখানে ফোনে কীভাবে তোমরা এইচটিএমএল কোডগুলো প্র্যাকটিস করবা, দেখবা যে সঠিক হয়েছে কিনা, সেটা তোমরা ওইখানে ভিডিও দেখে একটা অ্যাপস ইনস্টল করে করতে পারো। তো যাই হোক, আমরা এখন দেখবো যে ওইখানে কিন্তু যেই কোডটা লেখা হয়েছে সেই কোডটাই কিন্তু এখানে হুবহু আছে, ঠিক আছে। তো এটাই এটাই যদি আমি এখন রান করি বা রেন্ডার করি অ্যাকচুয়ালি, অর্থাৎ আমরা ওয়েব পেজে দেখতে চাই, তাহলে আমরা ওপেন উইথ লাইভ সার্ভার দিয়ে দিলাম। এই যে দেখো, ঠিক যেমন আমাদের উদ্দীপক ছিল তেমন একটা ওয়েব পেজ দেখাচ্ছে না। তো প্রথমে আছে কি মান্থ জানুয়ারি ফেব্রুয়ারি, তারপরে কি ডে স্যাটারডে, এই যে সানডে মানডে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো, এভাবেই লিখতে হবে। আর এখানে আরেকটা বিষয়, এই যে টাইপ, আমি বলছিলাম যে ডিফল্ট টাইপ হিসেবে কি নেওয়া হয়, কোনো কিছু না নিলেও ওয়ান শুরু করবে। তো এই জন্য আমি টাইপ যদি না দিই এমনি রাখি, একই কাজ করবে। তাহলে দেখো এখনও আমি এটা সেভ করিনি, এটা আমি এখান থেকে দেখাচ্ছি। এবার দেখো এই যে এই যে তো এখানে আমরা টাইপ কোনো চেঞ্জ করলাম না, তারপরে কি দেখাচ্ছে বলো মান্থ, মানে ওয়ান টু থ্রি হিসেবে দেখাচ্ছে, ঠিক আছে। এটাই টাইপ অন্যান্য চেঞ্জ করে দিলে অন্য কিছু দেখাবে, এটা আগে ছিল এটা এখনকার, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো, এবং চাইলেই আমি বড় করেও দেখাইতে পারি তোমাদের, ঠিক আছে, এরকম। তো এখন আমরা আসি আমরা কোডে চলে আসি আরেকবার। তো এইভাবে কোডটা লিখলে অ্যাকচুয়ালি তুমি চারে চার মার্ক অবশ্যই পাবা। তো এখানে আমি কোডে লিখছি, এই জন্য একটু স্পেস দিয়ে এদিকে লিখছি। তুমি চাইলে এটা এক লাইনেও লিখতে পারো, নিচের পরে এক সিরিয়ালে লিখতে পারো, কোনো সমস্যা নেই। তো আশা করি তোমরা কোডটা বুঝতে পারছো, ঠিক আছে। কোনো কোশ্চেন থাকলে অবশ্যই তোমরা কমেন্টে জানাবা, এবং ক্লাসটা কেমন লাগলো সেটাও তোমরা জানাবা অবশ্যই, ঠিক আছে। আর আজকে মূলত তাহলে এই পর্যন্ত থাকলো অ্যাকচুয়ালি, ঠিক আছে। তো আর অন্যান্য যে ইয়া বোর্ড কোশ্চেনগুলো আছে সেগুলোরও কিন্তু অলরেডি সলভ দেওয়া আছে, এবং এই অধ্যায়টারও ফুল প্লেলিস্ট দেওয়া আছে অ্যাকচুয়ালি, সেটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর তোমরা চ্যানেলের প্লেলিস্ট সেকশনে গিয়ে সেখান থেকে অন্যান্য যে অধ্যায়গুলো আছে প্রোগ্রামিং ভাষা বা তৃতীয় চ্যাপ্টার, চতুর্থ চ্যাপ্টার, সবগুলোরই প্লেলিস্টে পাবা আর কি। তো সেখান থেকে তুমি চাইলে দেখতে পারো, ঠিক আছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবা, ঠিক আছে। তো এতক্ষণ থেকে ক্লাসটা দেখার জন্য ধন্যবাদ। ওকে।